الصلاة خير من النوم، الصلاة خير من النوم. الله أكبر الله.
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে। সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে,
এদেশের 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 এদেশের
এদেশের গঞ্জ গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জ গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
এদেশের আকাশ জুড়ে আজাদির নিশান উড়ে,
এদেশের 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 এদেশের
এদেশে শহীদ তিতুর ভাঙ্গা বাঁশের কেল্লা হতে কত বীর নৌজওয়ানের খুন ঝরেছে ক্ষুধার পথে। এদেশে শহীদ তিতুর ভাঙ্গা বাঁশের কেল্লা হতে কত বীর নওজোয়ানের খুন ঝরেছে খোদার পথে।
জিহাদের জন্যে আজও রক্ত যাদের গর্জে ওঠে,
জিহাদের জন্যে আজও রক্ত যাদের গর্জে ওঠে,
সে জাতির গাফলতি ঘুম ভাঙবে আবার জাগবে সবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
এদেশের পরিবেশে আজানের ধ্বনি মেশে,
এদেশের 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 এদেশের
এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে, কোটি প্রাণ ধুলার পরে সিজদা করে খোদার শনে। এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে, কোটি প্রাণ ধুলার পরে সিজদা করে খোদার শনে।
যে দেশের জমিন ভরা শহীদ গাজীর গোরস্থানে,
যে দেশের জমিন ভরা শহীদ গাজীর গোরস্থানে,
সে জমিন চাই চিরদিন মুক্ত স্বাধীন আজাদ রবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে,
এদেশের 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 এদেশের
এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে।
এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে,
এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে,
এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে,
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।